আচ্ছা, বিকি স্নান করা হয়ে গেল, চলে গেল ঘরে। কি হলো, স্নান হলো? ওই গুড মর্নিং বন্ধুরা, Mukul's simple life তোমাদের অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে একটা নতুন সকাল শুরু করছি। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর ঈশ্বরের আশীর্বাদে আমরাও ভালো আছি। ঠিক আছে, আর আজকে সকাল সকাল একটু রান্নাটা করে নিতে হবে, কারণ আজকে মঙ্গলবার, ঠাকুরমশাই আসবে। তোমরা তো জানোই যে মা মঙ্গলচণ্ডী মায়ের পুজো হয় বাড়িতে, তো সেই জন্য ঠাকুরমশাই আসার আগে ভাবছি তরকারিটা করে নিই, ভাতটা পরে করলেও চলবে, কিন্তু এখন যদি পুরোটাই না করে রাখি তাহলে পরে চাপটা পড়ে যাবে। তো সেই জন্য কুটনো কুটতে বসে গেছিলাম। এই যে তোমাদের দাদা ভাই এক্ষুনি বেরোলো, আর এই চায়ের জায়গাগুলো এখনো সরানো হয়নি। চা খেতে খেতে আলুর খোসাগুলো ছাড়িয়ে রাখলাম। এরপরে ফ্রিজ থেকে সবজি বের করবো। ফ্রিজ থেকে সবজি বের করে দেখি আজকে ইচ্ছে আছে কি বলতো, আলু দিয়ে পটল দিয়ে আর কাতলা মাছ আছে, ওই দিয়ে একটা তরকারি মতো করবো। সেটা অনেকদিন খেতে ইচ্ছে করছে। আর আমার কি বলতো, আলু পটল দিয়ে মাছ দিয়ে একটা তরকারি খেতে খুব ভালো লাগে। তাছাড়া যখন শীতকাল না, তখন ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে খেতেও খুব ভালো লাগে। তোমরা কে কে এগুলো খেতে ভালোবাসো অবশ্যই জানাবে। আর বন্ধুরা, তোমরা যারা আমার পাশে আছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো পর্যন্ত আমার পরিবারে আসোনি তারা এসে আমায় অবশ্যই সাপোর্ট করো, ঠিক আছে? তো চলো সারাদিন দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। ফ্রিজের সবজিগুলো সব বের করে নিয়ে আসলাম। এই যে লাউটাগুলো সব কেটে রেখেছি, মানে খন্ড খন্ড করে রেখেছি, কারণ কি গোটা লাউটা না ফ্রিজের মধ্যে ঢোকানোর জায়গা ছিল না, সেই জন্য লাউ কুমড়ো এগুলোকে একটু খন্ড খন্ড করে রেখেছি আর কি। আমি করিনি, তোমাদের দাদাভাই করেছে। ফলগুলো এর সাথে বের করে রেখে দিই, তাহলে ঠান্ডা হওয়াটা কেটে যাবে।
আর এটা গাছের বেল, দেখো কি বড় না, এটা গাছের বেল। গাছের বেল বলতে বেল তো গাছেরই হয়, কিন্তু এটা হচ্ছে আমার বোনপোর মানে কোয়ার্টারে থাকে, ওদের কোয়ার্টারে একটু বেল গাছটা হয়েছে। আর কোয়ার্টারে সব রকম গাছ আছে, বেল আছে, কুল আছে, কাঁঠাল আছে, আম আছে, পেয়ারা আছে, সব বড় বড় গাছ আছে কোয়ার্টারের বাগানের মধ্যে। বেল প্রচুর বেল হয়েছিল, অনেক বেল নিয়ে এসেছিলো, কে কে নেবে নিয়ে যাও, কিন্তু আমি তো নিয়ে আসতে পারবো না, এত ভারী জিনিস, বেল তো বেশ ভারী হয়, সেই জন্য দুখানা নিয়ে এসেছিল। বেলের ইয়েটা খুব ভালো, মানে খোলাটা পাতলা, শ্বাসটা বেশি। তো চলো এই যে পটলগুলো কেটে নিই। আলুর খোসাটা ছাড়ানো হয়ে গেছে, এই যে আলুর খোসাটা ছাড়ানো হয়ে গেছে, এবার পটলটা কেটে নেবো। চলো সারাদিন দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে।
গাছগুলো বেশ ভালোই আছে এবারে, গাছগুলো কিন্তু কোনো অসুবিধা হয়নি, ঠিক মতন জল পেয়েছে, খাবার পেয়েছে, সেই জন্য গাছগুলো সুন্দর আছে। এই পর্যন্ত এই দুটো এখনো গ্রোথ ঠিক মতো হচ্ছে না, তবে হ্যাঁ এগুলো লেগে গেছে কিন্তু গাছগুলো দেখো, তাই না, গাছগুলো কিন্তু লেগে গেছে।
বেশ লাইন লাইন দিয়ে দেখতে খুব ভালো লাগছে। আজকে তো মঙ্গলবার, আজকে মঙ্গলবার ঠাকুরমশাই আসবেন পুজো টুজো করতে, তো সেই জন্য যথারীতি ফুল ফল সব নিয়ে আমি রেডি হয়ে গেছি। এবার আমি ঠাকুরের পুজোর জোগাড়টা করে নিই, যখন পুজো হবে তোমাদের অবশ্যই দেখাবো।
ঠাকুরমশাই এসে পুজো করে দিয়ে চলে গেছে। আজকে খুব তাড়া ছিল, আজকে সংক্রান্তি না, অনেক জায়গায় অনেক রকম পুজো টুজো থাকে, সেই জন্য এগুলো সব গোছাতে হবে আমাকে, সব গুছিয়ে তুলি। লহনা সতিনী ছলে খুল্লনারে দুঃখে ফেলে মিথ্যা দোষ প্রতিরে কহিল, ধনপতি ক্রুদ্ধ মতি ক্রোধেতে খুল্লনা প্রতি ছাগল লক্ষণ নিয়োজিল। ছিল বিধাতার মনে হারাইল ছাগ বনে, ভীত হয়ে কাঁদে সেই সতী, হয়ে উন্মাদিনী পাড়া কাঁদিয়া হইল সারা, কি বা হবে আমার দুর্গতি, হায় মোর।
পুজোর ঘর থেকে সোজা একদম রান্নাঘরে চলে এলাম। আর রান্নাঘরে এসে দেখো ভেন্ডি আলু সিদ্ধ করেছি। কি বলতো, কদিন খুব রিচ খাবার খেয়ে না এখন আর সত্যি বলছি রিচ খাবার খেতে ইচ্ছে করছে না, সেই জন্য ভেন্ডিগুলোকে সিদ্ধ করলাম আর আলু সিদ্ধ করলাম। এটা কিন্তু মেখে খেতে নুন তেল দিয়ে খুব ভালো লাগে, কাঁচা লঙ্কা দিয়ে একটু পেঁয়াজ কুচি দিয়ে খুব ভালো লাগে খেতে।
তো যাই হোক, আজকে ভেন্ডিটা সিদ্ধ করে নিলাম। আর ভেন্ডিগুলো বেশ বড় বড় রয়েছে, মানে তুলতে অসুবিধে হচ্ছে না। ছোটোগুলো কী বলো তো দেওয়া মাত্রই গলে যায়, সেই জন্য এই বড় বড় আছে বলে আমি আবার নিলাম, সেদ্ধ করলাম। এই যে ভেন্ডি আর আলু সিদ্ধ করলাম। এবার এই পটল আলুটা কেটেছি, এটা শুধু মাছের দিয়ে ঝোল হবে, ঠিক আছে? তো সেটাও খুব একটা রিচ করব না, পাতলা মতোই করবো, কারণ কদিন রিচ খেয়ে খেয়ে আর ভালো লাগছে না রিচ খেতে। আলু পটল দিয়ে মাছ দিয়ে একটা মাখা মাখা তরকারি করেছি, বেশি ঝোল করিনি। তো এটাই এখন খাওয়া হবে। দুই এক পশলা বৃষ্টি হয়ে গেল, আর তারপর জানো তো ভীষণ গরমটা বেড়ে গেছে, এতটাই বেড়ে গেছে। দেখো ঘেমে কি অবস্থা। ছাদে যাচ্ছি, একটুখানি কলটা লাগিয়েছি, মেশিনটা দেখি জলটা ভরলো কি না। আর আজকে কি বলো তো, আজকে তোমাদের দাদাভাইকে সেই জি বাংলা থেকে সেই বিশ্বনাথ এসেছিল না, বিশ্বনাথ বোস, তো ওদের ওর যেখানে পুজো টুজো করে সেইখানে শুটিং হয়েছিল, তো সেটা আজকে দেখাবে, জানো তো, আজকে সেটা দেখাবে। কলটা ভরে গেছে, ছাদে আর বেশিক্ষণ থাকা গেল না, জলটা বন্ধ করতে হবে তো। তো সেইটাই দেখাবে বলে আবার একটু ফোন টোন করলাম একে ওকে, তাকে যারা বলে রেখেছে দেখবে বলে। হাঁপিয়ে গেলাম দেখছো, দরজাটা বন্ধ করি, হ্যাঁ থাক খোলা থাক। তো সেই তোমার দাদাভাই এসে বললো যে মুকুল আজকে দেখাবে। আমি ঠিক আছে দাঁড়াও, যারা বলেছে তাদেরকে আবার ফোন করে দিই। তো সেই সকলকে ফোন টোন করলাম। কি হাঁপিয়ে গেছি দেখো, আচ্ছা সদ্য খেয়ে উঠেছি তো, আর খেয়ে উঠেই ছাদে এতগুলো সিঁড়িতে ভেঙে গেছি। তোমার দাদাভাই এখন এ করছে, ফোনে সিরিয়াল দেখছে। এক্ষুনি খাওয়া দাওয়া সব কমপ্লিট হলো, খাওয়া ধোয়া পরিষ্কার পরিচ্ছন্ন সব কিছু হয়ে গেল। এরপর একটু রেস্টের পালা। দুপুরটা বৃষ্টি হলো কি হলো না, কি দরকার ছিল জানি না সেই বৃষ্টি হওয়ার। গরম তো চারগুণ বেড়ে গেছে। এটাই হয় জানো তো, বৃষ্টিটা যদি অল্প একটুখানি হয় না তাহলে কিন্তু গরমটা আরও বেড়ে যায়। যদি একটু বেশি করে বৃষ্টি হয় তাহলে একটু ঠান্ডা ঠান্ডা ভাবটা আসে। কিন্তু বৃষ্টিটা এতটাই কম হয়েছে শুধু মাটি ভেজার মতো, তো সেই জন্য খুব গরম করছে। এখন সাড়ে তিনটে বাজে, চলো একটু রেস্ট নিয়ে নিই, তারপরে পরে তোমাদের সাথে আবার কথা বলছি।
কী বলতো, স্নান করতে গিয়ে চাদরগুলো ভিজিয়ে এসেছি। আজকে যে চাদরটা চেঞ্জ করেছি, তো আজকে আজকে মানে প্রায় দিনই আমি চাদরটা ভিজিয়ে দিয়ে আসি, সে যেটাই হোক আজকে চাদর আছে, অন্যদিন যে কোনো জামা কাপড় থাকে ভিজিয়ে দিয়ে আসি, আর পরে আর মনে থাকে না জানো তো। তারপরে বাথরুমে হঠাৎ গিয়ে মনে পড়লো যে আমি যে চাদরগুলো কাচিনি, এখনও পড়ে আছে। তো এটা গ্রীষ্মকাল বলেই সম্ভব, যখন তখন কাচা যাচ্ছে, আর এমনিতেও রোদ্দুর অত লাগে না, হাওয়াতেই শুকিয়ে যায়। আর যেভাবে এখন মানে রোদ্দুরে একটা গরম ভাব আছে, সেটা তাতে করে বেশি আর রোদ্দুরও লাগে না, তো সেই জন্য শুকিয়ে যায় তাড়াতাড়ি করে, এটাই সুবিধে। তো এখন কেচে ইয়ে করে এলাম, মানে রেখে এলাম, একটু পরে গিয়ে শুকোতে দেবো। কী বলতো, সঙ্গে সঙ্গে শুকোতে দিলে না জলটা যদি একদম ঝরে যায়, তাহলে সঙ্গে সঙ্গে শুকোতে দিলে যে ভারী ভাবটা থাকে, একটু বাদে কিন্তু শুকোতে দিলে সেই ভারী ভাবটা থাকে না, তা অর্ধেকটা তো শুকিয়েই যায়। এটা গ্রীষ্মকাল বলেই সম্ভব, শীতকাল হলে কখনোই সম্ভব হতো না। তো এখন কেচে রেখে এলাম পাঁচিলের মধ্যে, একটু বাদে আমি তো উঠবোই, একটু বাদে উঠে পড়বো। এখন তো রেস্ট মানে কি, এখন তো রেস্ট মানে শোয়া, মানে শুয়ে শুয়ে এডিট করা, কখনোই ঘুমানো নয়। আমি একবারই ঘুমোই সে রাত্রিবেলা, এছাড়া আমার ঘুম হয় না, মানে সময় পাই না আর কি। ঘুমোতে খুবই ভালোবাসতাম আগে, এখন আবার না ঘুমিয়ে ঘুমিয়ে একটা বিরাট অভ্যেসের ব্যাপার হয়েছে। মানুষ তো যেটা অভ্যেস করবে সেটাই হবে, তাই না? তো এখন আমি অভ্যেস হয়ে গেছে না ঘুমানোটা, সেই জন্য এখন ঘুমানো হয় না আর কি। এক ঘন্টা বাদে গিয়ে ওটাকে আবার শুকোতে দিয়ে আসবো। ছাদে যাবো না, নিচেই দিয়ে দেবো, শুকিয়ে যাবে। তো চলো এবার একটু রেস্ট নিই। চলো রাত্রিরে একটু কুমড়োর তরকারি করব, ছোলা ভিজিয়ে দিয়েছি, আর আটা তো মাখাই হয়ে গেছে। রাত্রে হবে রুটি, কুমড়োর তরকারি, আর আম মিষ্টি তো আছেই, এগুলো বানিয়ে নিই। কালকে রাত্রিবেলা সে ছোলার তরকারি আর কুমড়োর তরকারি ছোলা দিয়ে আর রুটি করবো বললাম তোমাদের, তারপরে আর কথাই বলা হয়নি। তারপরে এখন এডিট করতে গিয়ে দেখি কি যে সত্যি তো আজকে গতকালের ইয়েটা ভিডিওটা তো শেষই করিনি, তো পরে আসছি বললাম, কিন্তু তোমাদের কাছে আর আসা হয়ে ওঠেনি। তো সেই জন্য এখন ভাবছি একটুখানি তোমাদের সাথে কথা বলে ভিডিওটা শেষ করে দিই। আর এখন হচ্ছে দেখো আজকে কিন্তু ওয়েদার এখনও ঠিক আছে, কালকে এমনি সময় কিন্তু খুব মানে মেঘ ঘোর করে এসেছিলো, আর হয়েও ছিল বৃষ্টিটা, প্রচণ্ড প্রচণ্ড বৃষ্টি হয়েছিল। তো আজকে এখনও সে কোনো আভাস নেই, জানি না হঠাৎ করে কিছু আসবে কিনা সেটা বলতে পারছি না, তবে এখনও পর্যন্ত বৃষ্টির কোনো হুম বৃষ্টির কিছু দেখা যাচ্ছে না। তো যাই হোক, আমি কি দেখলাম বলতো, গাছের মধ্যে আম দেখছিলাম, তোমাদের অনেকদিন আমগুলো দেখানো হয়নি গাছে, আর আমগুলো খুব থোকা থোকা হয়ে আছে জানো তো। এদিকেরগুলো অনেকটাই পড়ে গেছে, তুলে নেওয়া হয়েছে, কিন্তু ওইদিকের আমগুলো একদম সুন্দরভাবে সাজানো রয়েছে, ঠিক যেন কি মনে হয় বলতো যে আর্টিফিশিয়াল, সে আর্টিফিশিয়াল আম আম টামগুলো যেমন সাজানো থাকে না ডালের মধ্যে, এখন ওইগুলো দেখে ঠিক ওরকমই মনে হয়। এত দেখতে ভালো লাগে, চিন্তা করতে পারবে না। তোমাদের কয়েকবার দেখিয়েছি, তোমাদের নিশ্চয়ই খুব ভালো লেগেছে। তো আজকে আবার যখন ছাদে যাব তখন তোমাদেরকে দেখাবো। মানে সামনেরগুলো আর নেই, যতগুলো আছে সব ওই দিকে একদম ধারে পড়ে আছে ওইদিকে, যেটা হচ্ছে জেঠিমাদের ছাদের মধ্যে, ছাদের মধ্যে রয়েছে। কি বলতো, ডালের মধ্যে আম পাতা টাতা এসবের মধ্যে আম থাকে খুব স্বাভাবিক, কিন্তু কাণ্ডের মধ্যে আম রয়েছে, যেটা কাণ্ডের মধ্যে দেখবে ইয়ে গাছ দেখা যায়, কি বলতো, কাঁঠাল দেখা যায় কাণ্ডের মধ্যে, কিন্তু কাঁঠাল দেখা যায়, কিন্তু কাণ্ডের মধ্যে এরকম আম আমি কিন্তু কোনোদিন দেখিনি। যার জন্য আমার মানে খুব এটাই অবাক লাগছিল যে কাণ্ডের মধ্যে এরকম আম রয়েছে। তো যাই হোক, এটা এই বছরই প্রথম দেখলাম, এর আগে কিন্তু কোনোদিন দেখিনি এই গাছটা, এই গাছটা দেখিনি আর কি। আর আমি তো এই গাছটা দেখেই মানে বরাবরই দেখি, আর কোথাও যাওয়াটা বিশেষ হয় না, সেই জন্য আর কোথাও দেখি না। তাই এই গাছের মধ্যে আম এতটাই হয় এতটাই হয় যে অনেক আম মানে দেখার স্বাদটা মিটে যায় আর কি। তো যাই হোক, চলো আজকে আমার একটা ছোট্ট করে ভিডিওই দিলাম। এখন ভিডিওগুলো একদমই বড় হচ্ছে না, ছোট ছোট ভিডিও দিচ্ছি। তো তোমরা তাই দেখো, এখন যখন যেমন পারবো তখন তেমনই দেখাবো তোমাদেরকে, ঠিক আছে? পুরো ভিডিওটা দেখো, স্কিপ করে দেখো না, ঠিক আছে? আর তোমরা অতি অবশ্যই পাশে থেকো বন্ধুরা, আর পাশে থেকে এইভাবে সাপোর্ট করে যাও। আর যে সমস্ত বন্ধুরা তো আমার পাশে রয়েছে তাদের জন্য তো অসংখ্য ধন্যবাদ। যারা নেই এখনও পর্যন্ত আসেনি তারা আমার পাশে এসে আমাকে সাপোর্ট করো, ঠিক আছে? তো চলো লাইক শেয়ার কমেন্ট করো আর ভিডিও দেখো। কালকে আবার নতুন ভিডিও তোমাদের সাথে চলে আসছি, ঠিক আছে? চলো।